সারা বাংলায় কেউ হলো না। দাবিতে দাবিতে রাষ্ট্রতে রাষ্ট্রতে এই সিলেটে সারা বাংলায় ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্রদের অধিকার আদায়ের জন্য ময়দানে নেমেছে, আদায় করেই ছাড়বে। ষড়যন্ত্র করবেন না, কোন ষড়যন্ত্র এদেশের টিকে থাকবে না। সংগ্রামী উপস্থিতি,
ছাত্র শিবির তার জন্মলগ্ন থেকে এদেশের মানুষের পক্ষে, এদেশের ছাত্র সমাজের পক্ষে, এদেশের ছাত্র সমাজের অধিকার রক্ষার জন্য ছাত্র শিবির তার শাহাদাতের নজরানা পেশ করেছে। ছাত্র শিবির বাংলাদেশের দুইশত চৌত্রিশ জন শহীদ হয়েছে শুধুমাত্র এই দেশে ইনসাফ কায়েমের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। আপনারা জানেন, শাহজালাল বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের অধিকার ছিল তাদের ছাত্র অধিকার, তাদের স্বেচ্ছুকে নির্বাচিত করা। কিন্তু আমরা দেখতে পেলাম সেখানে একটি দলের প্ররোচনায় হাইকোর্টকে তারা ব্যবহার করেন ছাত্রদের অধিকার কেড়ে নিয়েছে। আমরা বলতে চাই, ছাত্রদের ছাত্রদের অধিকার, নয় হাজার শিক্ষার্থীর অধিকার, এখানে বিএনপি কিংবা ছাত্র দলের কোন অধিকার নেই ছাত্রদের অধিকার নিয়ে সিনেমিনি খেলা। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, চব্বিশের কোন আন্দোলন আমরা ভুলে যাইনি। ছাত্র শিবির বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে তা ভুলে যায়নি এদেশের জনতা। সুতরাং সেই দিকে আপনারা লক্ষ্য করুন, প্রয়োজনে ছাত্র শিবির আবার জুলাই নেমে আসবে, ছাত্র জনতা রাজপথে নেমে রক্ত ঢেলে দেবে, প্রয়োজনে আবার আহত হবে, আবার শহীদ হবে, এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেবে ছাত্র শিবির। আমরা বলতে চাই, আপনারা হাইকোর্ট।